নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, আর আপনাদের সামনে একটা নতুন থেশার মেশিনের ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। বাদাম ছাড়ানোর এক নম্বর স্পেশাল থেশার মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন। যেভাবে খুশি আপনি সেভাবে দেন। 35 থেকে 40 মিনিটে এক বিঘা জমিতে বাদাম ঝাড়ার সময় লাগে। ছোট থেকে বড় গাছ, কাঁচা থেকে শুকনো, সমস্ত কিছুই একদম এ ক্যাটাগরি হিসেবে ঝাড়া হয়। তো দেখতে পাচ্ছেন আরপিএম এবং ডাটার সঙ্গে একটাও কোনো বাদাম বেরোচ্ছে না, একদম ডাইরেক্ট সরাসরি আপনাদের মেশিন চলছে, সেখান থেকে আপনাদের দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, যারা এই মেশিন কিনতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এই মেশিনের জন্য। দেখতেই পাচ্ছেন মেশিনের জন্য একটা একটা করে বাদাম মেশিন থেকে বেরিয়ে আসছে। তো একটা কথা আপনাদের বলবো, সব সময়ের জন্য মেশিন দেখে নেবেন এবং বাজারে বহু রকম মেশিন বেরিয়েছে, আমি কিন্তু কোনো খারাপ মেশিনের কাজ করি না। একদম ঠিকঠাক মেশিন না হলে আমার চ্যানেলে অ্যাডও পাবেন না আর দেখতেও পাবেন না। আমি যে মেশিনের কাজ করছি এটা খুবই দারুণ থেশার মেশিন। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে বলবো যে এই মেশিনটা প্রচার করতে, এবং যারা ভালো চাষি রয়েছে তারা কিন্তু নিয়ে যাবে। এ কোনো ফাটা ভাঙচুর এই সমস্ত কিছু নেই, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে ছাড়ানো চলছে, একটাও দানা ভাঙছে না। এই মেশিনের গুণগত মান হচ্ছে চাষির কোনো ক্ষতি হবে না, সুন্দরভাবে মেশিন থেকে আমাদের বাদাম বেরিয়ে আসবে। তো অবশ্যই মেশিন কেনার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আর কথা বলুন রাত 8টার পর। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই কথা বলবেন। স্পেশাল বাদাম ছাড়ানো থেশার মেশিন।